আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Hits, hits, Cine Hits, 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 Cine Hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, Cine Hits.
সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুভেচ্ছা নেবেন, আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক চলচ্চিত্র বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনিস দেখার জন্য। নিয়মিত যারা দেখেন তারা তো জানেন, আর যারা নিয়মিত না, আজকে প্রথম জয়েন করেছেন তাদের একটু আমি ব্রিফ করে দিই। আমাদের একজন আমন্ত্রিত অতিথি থাকেন, চলচ্চিত্র নিয়ে তার সাম্প্রতিক কর্মকাণ্ড, চলচ্চিত্র নিয়ে ভাবনা এবং ভবিষ্যৎ পরিকল্পনা আমরা আড্ডার ছলে জানার চেষ্টা করি, আর গল্পের ফাঁকে ফাঁকে এটা দেখানোর চেষ্টা করি যে সিনেমাগুলো রিলিজ হয়েছে অথবা রিলিজ হবে এরকম সিনেমার এক্সক্লুসিভ কিছু গান। একই ফরম্যাটে সাজিয়েছি আমরা আমাদের আজকের অনুষ্ঠান। দর্শক, সামনে ঈদ, আপনারা জানেন ঈদ উপলক্ষে বেশ কয়েকটি সিনেমা রিলিজ হতে যাচ্ছে। এর মধ্যে একটি হচ্ছে চক্কর তিন শূন্য দুই। ইতিমধ্যে এটা আলোচনা এসেছে, আমাদের সবার প্রিয় মোশাররফ করিম আছেন, তার নাম দিয়েই আমরা প্রথম এই সিনেমাটা সম্পর্কে জেনেছি। এখন সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে আছে এই সিনেমাটি। অনেকগুলো সিনেমা আছে, তবে এটি অন্যতম। এই সিনেমার প্রযোজক আজকে আমাদের অতিথি হয়ে এসেছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন প্রযোজক আবুল ফজল মোহাম্মদ ইউনুস। চলুন কথা বলি আমাদের আজকের অতিথি সম্পর্কে। আমন্ত্রণ আমাদের অনুষ্ঠানে, কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ একুশে টেলিভিশনকে এই সুন্দর একটা প্রোগ্রামে নিমন্ত্রণ জানানোর জন্য।
একজন প্রডিউসার হিসেবে কিন্তু একটা আর্থিক ব্যাপার থাকে এবং অর্থটা ফিরে আসার একটা ব্যাপার থাকে। তো একটা ঈদ উপলক্ষে একটা রিস্ক নিয়েছেন আপনি, তো কতটুকু চ্যালেঞ্জ ফিল করছেন আর কতটুকু হোপফুল ফিল করছেন আপনি এই সিনেমা নিয়ে?
আসলে এই সিনেমার অর্থনৈতিক চ্যালেঞ্জের বিষয়টা যদি বলতে চাই, তার পিছনে তাহলে একটা গল্প বলতে হবে, তখন এটাকে চ্যালেঞ্জটা চ্যালেঞ্জ মনে হবে না।
আচ্ছা, শুনতে চাই। আচ্ছা,
শরাফ আহমেদ জীবন এই চলচ্চিত্রের পরিচালক, যে সে আমার দীর্ঘদিনের বন্ধু। আমরা মিডিয়াতে একই সময়ে কাজ করি।
হুম
আমার একটা মিডিয়া ব্যাকগ্রাউন্ডও ছিল। আমি দুই হাজার নয়ের পরে মিডিয়াতে খুব একটা রেগুলার না, আমি একটা টেলিভিশন প্রোগ্রামের উপস্থাপনা করতাম এবং আমি থিয়েটার অ্যাক্টিভিস্ট ছিলাম। এবং সেই সময় থেকে জীবনের সাথে আমার খুব ভালো সম্পর্ক। আমি মিডিয়াতে কাজ না করলেও জীবনের সাথে আমার সম্পর্কটা বন্ধুত্বের খুব ভালোই ছিল। তো এক সময় সে এসে বলল যে ভাই, আমি তো অনুদান পাইছি একটা সিনেমার, সিনেমাটা করতে চাই, কিন্তু আমার যে সিনেমাটা হবে এই বাজেটে সেটা হবে না। আমি বললাম জীবন ভাই, আমি তো অত বড় লোক মানুষ না, তবে আমি চেষ্টা করব।
হুম
আমরা আসেন একটা ভালো একটা সিনেমা তৈরি করি। আর আমার যেহেতু সিনেমা এবং নাটক নিয়ে আবার একটা বড় পরিকল্পনা নিয়ে আমি দীর্ঘদিন ধরে কাজ করছিলাম, তা আমি শুরু করলাম এটা দিয়েই শুরু হোক, একটা সিনেমা দিয়ে আবার এই কাজকর্মগুলো শুরু হোক।
হুম হুম হুম
সেইখান থেকে এখানে আসা, এখানে বাংলাদেশের যে প্রেক্ষাপট, চলচ্চিত্রের জন্য, সেটা থেকে এটা খুবই চ্যালেঞ্জিং একটা টাকা নিয়ে আসা, কারণ হলের পরিমাণ খুবই কম।
হুম
আমাদেরকে টোটালটাই ডিজিটাল প্ল্যাটফর্ম, সিনেপ্লেক্স এর উপরেই ডিপেন্ড করে চলতে হয়। তো সে জায়গা থেকে চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জ তো থাকবেই।
হুম
হারাবার ভয়ে যদি আপনি খেলতে না নামেন তাহলে তো খেলবেন না কোনোদিন। তাই আমরা হারবো, আমরা শিখবো, আবার খেলবো, এক সময় না এক সময় জিতবো। চলচ্চিত্রের জন্য, মঙ্গলের জন্য কাজ করতে হবে, এটাই বড় কথা।
the show must go on.
Right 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 right
Hmm hmm আচ্ছা, তো আপনি বললেন দু হাজার নয় পর্যন্ত আপনি আসলে মিডিয়াতে ছিলেন, তারপরে আপনার আসলে একটু প্রস্থান ঘটেছে অন্য কোনো উদ্দেশ্যে, এবং উদ্দেশ্যটা অবশ্যই ভালো, যার কারণে আপনি আবার এখন অন স্ক্রিন আপনাকে দেখা যাচ্ছে। তো আপনি একটা ওটিটি প্ল্যাটফর্মের জন্য কাজ করছেন এবং খুব শীঘ্রই মনে হয় এটা নিয়ে কর্মকাণ্ড শুরু করবেন। কিন্তু আপনি আমাদের একুশে টেলিভিশনের সেই আদি একুশে টেলিভিশনের ভোলার ডায়েরিতে কাজ করেছেন, আপনি উপস্থাপনা করেছেন, মানে আমি আমাকে দেখতে পাচ্ছি আর কি আপনার মাঝে অতীতের, আপনার তো ডাকনাম ঋতু, আমি যদি ভুল না করি, তো ঋতু ভাইয়ের মাঝে ইমতুকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
তো প্রস্থানের কারণ এটা একটু জানতে চাই, এবং প্রস্থানের পরে কি মনে হচ্ছে আপনার প্রস্থানটা কি সঠিক সিদ্ধান্ত ছিল কিনা?
দুই হাজার নয় সালের পরে আমি পেশাগতভাবে একজন আয়কর আইনজীবী।
হুম
তা আমি যখন আমার পেশাগত কাজে খুব বেশি ব্যস্ত হয়ে গেলাম, তখন আমি দেখলাম যে দুইটা পেশাকে প্যারালালে চালানো ঠিক হয় না, যে কোনো একটার সাথে অন্যায় করা হবে। এবং আমাদের আয়কর পেশাটা অত্যন্ত সেন্সিটিভ। আমার একটা ভুলের কারণে একজন ক্লায়েন্টের অনেক বড় অর্থনৈতিক ক্ষতি হতে পারে, যে কারণে ওটাতেই আমি খুব সিনসিয়ারলি কাজ করি দুই হাজার ষোলো সতেরো সাল পর্যন্ত।
হুম
এরপরে আমার কিছু বিজনেস আইডিয়া নিয়ে আমি কাজ করি, যেমন ওয়েস্ট রিসাইকেল নিয়ে কাজ করি, এবং আমার একটা ভালো ওয়েস্ট রিসাইকেল প্ল্যান্ট আছে, আমি ওয়েস্ট রিসাইকেল করে এক্সপোর্ট করি। Then I earn some money and সেইখান থেকে আমি আবার মিডিয়াতে আমার সিনেমায় এফোর্ট করি, যে জায়গা থেকে এখন আমি আয়কর পেশাটাকে অনেক কমিয়ে দিয়েছি। আপনি যে কোনো একটা পেশায় যদি দুইটা পেশার কাজ করেন, এক ডেডিকেশন লাগবে, যে কোনো একটা পেশাতে ডেডিকেশন লাগবে।
ডেডিকেশনটা লাগে একটাতে, হ্যাঁ।
অভিনয় বলেন, অভিনয় টোটালটা একটা ডেডিকেশনের ব্যাপার। যে শব্দটা আপনি বললেন শো মাস্ট গো অন, এটা আমাদের থিয়েটারে প্রথম দিন আমাদেরকে এই শব্দটাকে জবের মতো জব পড়ানো হয়, যে আপনি আপনি থাকেন আর না থাকেন, আপনার যে কোনো কিছু শো মাস্ট গো অন।
হুম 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 হুম
তা মিডিয়া এমন একটা জিনিস, পেশা এমন একটা জিনিস, শো মাস্ট গো অন। আপনার অবর্তমানেও ওই কাজটা তো থেমে থাকবে না, ওকে চালিয়ে যেতে হবে। যে কারণে আমরা ওই একটা সময় আমি প্রস্থান করি, যে কোনো একটা পেশাকে বেছে নিই। তো সে কারণে আমি অভিনয় অভিনয় গ্যাপ দিয়েছি।
গ্যাপটা দিতে হয়েছিল। তো আপনার পাশাপাশি আমি একটু চক্কর সম্পর্কে জানি, মোশাররফ করিম ভাইয়া ছাড়া আর কারা কারা আছেন এই সিনেমায়?
এটা তারিন আপা আছে, দিনার ভাই আছেন, আমাদের রাখি আছেন। আমাদের চলচ্চিত্রটা আরও অনেকে আছে, আমি হয়তো বা সবার নাম এখন খেয়াল করতে পারতেছি না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত সবার কাছে। আমাদের এখানে যারা চরিত্র অভিনেতার প্রায়োরিটিটা আমরা বেশি দিয়েছি, কারণ এটা থ্রিলার টাইপের সিনেমা, আপনার acting base এখানে, এবং প্রত্যেকটা জিনিসে আপনার থ্রিলটাকে ফুটায় তোলার জন্য আপনার চরিত্রের অভিনয়টার খুবই প্রয়োজনীয়তা, যে কারণে আমরা আমরা আমাদের চেষ্টাটা বেশি করছি যে ভালো চরিত্র অভিনেতাকে এখানে নিয়ে আসার জন্য।
এবং acting based production.
আমি হোপফুল আমাদের সিনেমাটা যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে, আমি যতখানি দেখছি।
সে ভালোর অপেক্ষায় আরো ভালো করতে হলে আমাদের একটু বিরতিতে যেতে হবে। আমরা একটু দর্শকের কাছে যাচ্ছি। চক্কর তিন শূন্য দুই, আরও কথা জানবো এই সিনেমা সম্পর্কে, আশা করি থাকবেন। নিচ্ছে একটা বিরতি, বিরতির পর আবার দেখা হবে। ব্রেকের পর আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের চলচ্চিত্র বিষয়ক নিয়ে অনুষ্ঠান তিব্বস্ন প্রেজেন্টস সিনে হিটস দেখার জন্য। চক্কর তিন শূন্য দুই, এটা নিয়ে কথা বলছি। প্রযোজক মহোদয় আমাদের মাঝে আছেন ঋতু ভাই। চলুন কথা বলি আমাদের অতিথির সঙ্গে। আমি ঋতু ভাই বলেই ডাকি, সুন্দর নাম ইমতু ঋতু।
হ্যাঁ হ্যাঁ শিওর।
সবার সমন্বয় এবং সন্নিবেশ যেটা ঘটেছে সেখানে পর্দায় আপনি কতটুকু দেখতে পেরেছেন? আপনি যখন পূর্ণাঙ্গ সিনেমাটা দেখেছেন আপনার মধ্যে তৃপ্তিবোধটা কতটুকু কাজ করেছে?
আমরা যখন সিনেমাটা মোটামুটি রাফ কাটটা প্রিভিউ করি, আমরা চার থেকে পাঁচজন ছিলাম। চার থেকে পাঁচজনের মধ্যে এক যে সময়টা ছিল, কেউ একটা মানে রুমটা থেকে কোনো একটা কাজের জন্য বের হতে চায়নি, মানে টোটাল সময়টা আমরা লেগেছিলাম এবং সবার এক্সপ্রেশন is very good.
হুম,
তারা সিনেমাটা হলে যেয়ে দেখবে এরকম তাদের মাঝখানে একটা আকাঙ্ক্ষা আমাদের মাঝখানে পরিলক্ষিত হয়। ধরেন আমাদের এবার পাঁচটা বা ছয়টা মুভি এখন আমাদের এবার ঈদে আমরা রিলিজ করব। তাই এখন আপনার এক একটা সিনেমার প্রেক্ষাপট কিন্তু এক এক রকম এবং এক একটা সিনেমা কিন্তু এক এক ধরনের দর্শকদের জন্য প্রস্তুত। সেম অডিয়েন্সের জন্য কিন্তু নয়টা সিনেমা প্রস্তুত হয় না।
না, হুম
এবং থ্রিলার মুভিটা অল কাইন্ড অফ, এটা আপনার শুরুর থেকেই দেখেন, আপনি হলিউড বলেন, বলিউড বলেন, টলিউড বলেন, যেখানেই বলেন, থ্রিলার সিনেমার দর্শক সিলেক্টিভ। হ্যাঁ, তারা থ্রিলার দেখতে পছন্দ করে। অনেকে আছে অ্যাকশন মুভি দেখে, অনেকে রোমান্টিক দেখে, কিন্তু থ্রিলার সিনেমার একটা নির্দিষ্ট সংখ্যক দর্শক আছে।
হুম
আমি সেই দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এবার নিরাশ হবেন না, আপনাদের জন্য প্রস্তুত খুব ভালো একটা থ্রিলার সিনেমা।
এই যে সিনেমার আপনি খুব ভালো একটা পয়েন্ট বলেছেন যে সব সিনেমা তো সব দর্শকের জন্য না। তো ধরেন মোশাররফ করিম ভাইয়ের যে দর্শকরা আছেন তারা কিন্তু বরবাদ দেখবেন, তারা জঙ্গলি দেখবেন, কিন্তু যারা জঙ্গলি বরবাদ দেখবেন তারা কি চক্কর দেখবেন?
আপনার দেখেন, আমি সিনেমার দর্শক হিসেবে বলি, আমি যখন আমার জীবনের একটা সময় প্রচুর সিনেমা দেখতাম, হ্যাঁ, এবং আমি এখনও প্রচুর সিনেমা দেখি এবং আমি সিনেমাগুলো কম্প্যারিজন করি।
হুম
এখন বর্তমান সময়ে যদি আপনি বলেন আপনার বলিউডকেও ডমিনেট করতেছে সাউথের মুভি।
হুম
আপনার আপনি সত্তর বা আশির দশকের বাংলাদেশের যে মুভির প্রেক্ষাপট, সেটার সাথে বর্তমান সময়ের সাউথের মুভির গল্পের প্রেক্ষাপট অনেকখানি সিমিলার। সেক্ষেত্রে মনে হয় যে বাংলাদেশের সিনেমা আমরা বিশ বছর বা তিরিশ বছর আগে সাউথের চেয়ে আগাইছিলাম।
হুম
যারা আমাদের গল্পগুলোর ধারণা থেকে এখন তারা মনে মনে হয় যে সিনেমা তৈরি করতেছে। এখান থেকে লিসেনিংটা হলো গল্পটা যদি ভালো হয় দর্শক আসবে, গল্পটাই হিরো।
গল্পটাই হিরো, হুম
আমরা এই জিনিসটাই সিনেমায় করতে চাইছি। তা আমি তো কখনোই বরবাদের কম্পিটিটর না, বা বরবাদ আমার কম্পিটিটর না। আমার কম্পিটিটরটা আমার এখানে কম্পিটিশনে কি, আমরা এক একজন এক এক ধরনের দর্শকদের জন্য, এক এক ধরনের চার্মিংয়ের জন্য।
আপনাদের জন্য একটা রিস্ক আছে, বা এটা সবার জন্যই চ্যালেঞ্জ, সেটা হচ্ছে দর্শক দেখতে পারে মতো পৌঁছে দেয়া আর কি, যে ওই জায়গাটায় পৌঁছে দেয়া।
রাইট রাইট যে আমার ধারণা সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট দর্শক মোশাররফ করিমের জন্য হলো, গল্পের জন্য হলো, যে আলোচনা হচ্ছে তার জন্য হলো তিনশো তিনশো দুই দেখবে এবং নিরাশ হবে না ইনশাল্লাহ।
আমরা নিরাশ হতে চাই না, ভালো ভালো সিনেমা দিয়ে আমরা এগিয়ে যেতে চাই। কিন্তু দর্শকদের জন্য আমরা আরেকটু যদি সংযুক্তি ঘটাই, যদি সব আপনার জানার কথা না, কটা গান আছে এই সিনেমায়?
চারটি গান আছে, তার মধ্যে তিনটি মৌলিক, একটি রাজ্জাক দেওয়ান এবং প্রচলিত গান। অনেক আগে এই গানটা কাজল দেওয়ান তার ম্যাক্সিমাম ইয়াতে গায়, হুম, সেই একটি গান।
মোশাররফ করিম ভাই, আপনারা যখন মনে করেছেন, নিশ্চয়ই আলাপ করেছেন যে এই ক্যারেক্টারটা কে করতে পারে, মোশাররফ করিম ভাইকে তো নিয়েছেন, মোশাররফ করিম ভাই কতটুকু জাস্টিফাই করেছেন এই চরিত্রের সঙ্গে?
হুম মোশাররফ ভাই একজন অসাধারণ মানুষ, অসাধারণ অভিনেতা। এই গ্রুপ ডিসকাশনগুলো যতদিন ছিল তত সবগুলোতে আমি ছিলাম না, আমি একটা বা দুইটা ছিলাম। তার মধ্যে উনি নিজেকে ভাঙার যে প্রবণতা, সেটা আমি তার মাঝখানে ব্যাপকভাবে লক্ষ্য করেছি। যেমন তার একটা বিখ্যাত সিরিজ ছিল মহানগর, সেটাতে উনি পুলিশের ক্যারেক্টার করছেন এবং এখানে তো উনি ডিবি পুলিশের ক্যারেক্টার করছেন।
আচ্ছা,
এবং সে প্রতি সময়ে আমি সচেতনভাবেই কাজগুলো করছেন, কখনো যেন আপনার মহানগরের হারুন এই চক্কর তিনশো দুয়ে না চলে আসে।
এটা যেন না মনে হয়,
এবং আমার এই জিনিসটা তার আমার ব্যাপকভাবে আমার আমাকে আমার ভালো লাগছে যে না, একটা মানুষ কতটা ডেপথ থেকে কাজ করে, হ্যাঁ, সেই জায়গাগুলো মানে মোশাররফ ভাইকে আপনি মানে যত ওনার সাথে মিশবেন না, আপনি তত বেশি মানে অবাক হবেন। এই জায়গা থেকে আমার মনে হয়েছে উনি ওনার অভিনয়ে কোনো প্রকার কার্পণ্য করেননি।
ওটা করা উচিত না, এই কারণে মোশাররফ করিম আজকে মোশাররফ করিম। এনিওয়ে আমরা আরো আড্ডা দিব, একটু দর্শকের কাছে যাচ্ছি। দর্শক আছেন একুশে টেলিভিশনের সঙ্গে, থাকবেন আশা করি। নিচ্ছে একটা ব্রেক, ব্রেকের পর দেখা হবে।
বিরতির পর সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের নিয়মিত আয়োজন তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস দেখার জন্য। চলুন আমাদের আজকের অতিথির সঙ্গে কথা বলি। আড্ডা আড্ডা আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু শুরুর গল্পটা শোনা হলো না। আপনার এই ইন্ডাস্ট্রিতে আসা কি করে একদম শুরুতে?
আমি দু হাজার সালের শেষে আমি ঢাকায় আসি রংপুর থেকে, আমার অনার্স কমপ্লিট করে। চার্টার্ড অ্যাকাউন্টেন্সিতে লেখাপড়া করবো এক নম্বর ছিল। যেহেতু ছোটোবেলা থেকে আমি অভিনয় করি, ভালো কোনো থিয়েটারের সাথে আমি কাজ করবো এই অভিপ্রায়ে আমি আসি। সে জায়গা থেকে আমার নাগরিক নাট্যাঙ্গনে আমি জয়েন করি দুই হাজার এক সালে। তারপরে আমি ওই থিয়েটারের সাথে আমি যোগ হয়ে যাই। সে সময় আমাদের থিয়েটারে আর একজন অভিনেতা ছিলেন সাজু খাদেম, যিনি এই ইটিভির একটি মানে আপনার মৌলিক ইয়া ছিল ভোলার ডায়েরি।
হুম,
ভোলার ডায়েরিতে সে ভোলা ক্যারেক্টারটা অভিনয় করে। সে সময় অনেক ক্যারেক্টার আর্টিস্টের দরকার হইতো। সে সময় আমরা তার সাথে তার ডাকে বা শাহের খান কল্লোল ভাইয়ের ডাকে আমরা অভিনয়, এই টেলিভিশনে টুকটাক আমরা অভিনয় করি। এছাড়া আমি শর্ট ফিল্ম ফোরামের সাথে যুক্ত ছিলাম। আমি থিয়েটার এবং শর্ট ফিল্ম ফোরাম এই যাতায়াতটা আমার সবসময়, আমি সন্ধ্যার পরটা আমি কোনোভাবে কোনো অন্য কোথাও না, আমি থিয়েটারে দিতাম।
অন্য কোথাও ব্যয় করতেন না।
এবং আমি থিয়েটার থিয়েটারটা খুব মন প্রাণ দিয়ে করছি। আমি যতদিন দু হাজার নয় সাল পর্যন্ত আমি থিয়েটার মন প্রাণ দিয়ে করছি।
হুম,
তারপরে যেটা বললাম যে পেশাগত জায়গা থেকে সরে আসা, এই মিডিয়াতে কাজ করার আমার খুব একটা যে আপনার ইয়া ছিল আঁকা এমন না, আমার অভিনয়টা করা আমার বাসনা ছিল।
তীব্র বাসনা ছিল এমন নয়, সেটা যে মাধ্যমেই হোক।
এবং না যে মাধ্যমে না, থিয়েটারে।
থিয়েটার, আপনার রাত বিরাতে বলে একটা প্রোগ্রাম ছিল এবং আমরা এটা অবলোকন করেছি, অনেক শিল্পীদেরকে আমরা নতুনভাবে আবিষ্কার করেছি এই অনুষ্ঠানের মধ্য দিয়ে।
রাইট রাইট হ্যাঁ।
সেই সময়গুলো কি আপনি মিস করেন?
না, রাতের রাত বিরাতের রাতটা আমরা মিস করি। রাত বিরাতের রাতটা দর্শকরা যেভাবে দেখতো আমরা কিন্তু আরও অনেকভাবে দেখতাম।
হুম
রাত বিরাতটা টোটালটাই বাংলাদেশে একটা সম্পূর্ণ প্রথম দিকের একটি মৌলিক ফিকশন প্রোগ্রাম ছিল। এখানে উপস্থাপককে একটি ক্যারেক্টারে আনা হয়।
হুম
আমি ঋতু, আমি কিন্তু সারা সারা রাত কিন্তু বহেমিয়ানের মতো ঘুরি না, কিন্তু আমাদের এখানে আমার ক্যারেক্টারটা ছিল তারামিয়া।
হুম,
তারামিয়া নামক একটি ক্যারেক্টার, সে সারা রাত ঘুরতে পারতো, নানান জায়গায় যেতে পারতো, রাতের সৌন্দর্য অবলোকন করতো।
কারণ উনি তো রাতের তারা।
হ্যাঁ, রাতের তারা, হ্যাঁ।
হ্যাঁ,
এবং আমাদের প্রোগ্রামটার মূল ভিত্তির সাইড ছিল আমরা রাতের সৌন্দর্যগুলোই দেখাবো, আমরা রাতের যে খারাপ কোনো দিক আছে, চুরি ছিনতাই, এইসব কোনো জিনিসই আমরা কখনোই রাত বিরাতে আনি নাই।
এর মানে হচ্ছে যে আপনার রাত বিরাতে জার্নিটাই হচ্ছে একটা অভিজ্ঞতার ডালি, একটা অসংখ্য অভিজ্ঞতা।
ও অভিজ্ঞতাটা নেই, অসংখ্য অসংখ্য।
আচ্ছা, এখন আবার তো নতুন করে আপনি আবার মিডিয়াতে সময় দেওয়ার একটা বাসনা রেখেছেন, আমাদের অনুষ্ঠানেও জানিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশা করি খুব তাড়াতাড়ি আপনাকে অনস্ক্রিন আমরা রেগুলার দেখতে পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, হ্যাঁ।
আপনার এত ব্যস্ততার মাঝে আপনি এসেছেন, এই জন্য আমাদের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। তার চেয়ে বড় কথা, আপনার প্রযোজিত সিনেমা এবার ঈদে আসছে, ধুন্ধুমার ব্যবসা করুক দেশে এবং বিদেশে, সেই শুভকামনা জানাচ্ছি। শুভকামনা রইল চক্কর তিন শূন্য দুইয়ের জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
সিনেমাপ্রেমী দর্শক বন্ধুরা, চক্কর তিন শূন্য দুই আসছি দে সিনেমা হলে আপনার প্রথম পছন্দ হোক সেই প্রত্যাশা নিয়ে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আগামী সপ্তাহে আবার দেখা হবে। আজ বিদায়।